আসসালামু আলাইকুম, MJ62 Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তির বহুপদী রাশির পৃষ্ঠা নম্বর 98 যে দ্বিতীয় একক কাজটি যেটি রয়েছে ভাগ করা। হ্যাঁ, এখানে দুটি একক কাজ রয়েছে, তা খুব সহজে খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদের দেখিয়ে দেব। অনেকের কাছে ভাগটা বীজগণিতিক ভাগ অনেকের কাছে জটিল মনে হয়। যাদের কাছে জটিল ভাগ করাটা যাদের কাছে জটিল মনে হয়, আমার ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভাগ নিয়ে আর কোনো জটিলতা থাকবে না। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল পর্বে। তাহলে তোমাকে ভাগ প্রক্রিয়ার জন্য অবশ্যই দুইটা রাশি দেওয়া থাকবে এরকম। দেখো, এই যে এখানে দুইটা রাশি, একটি রাশি, এখানে একটি রাশি, এটার মধ্যে দেখো এখানে একটি রাশি, এখানে একটি রাশি। অবশ্যই দুটি রাশি দেওয়া থাকবে, যার মধ্যে একটাকে বলা হয় ভাজক, এটাকে বলা হয় ভাজক, আর এটাকে বলা হয় ভাজ্য। হ্যাঁ, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সেটি যদি না বুঝে থাকো, অর্থাৎ তোমার দুইটি রাশি দেওয়াই থাকবে, একটি একটি, এই যে একটি, এই যে একটি। অর্থাৎ তুমি যা দ্বারা ভাগ করবে, যেমন বলা হয়েছে এতকে এত দ্বারা ভাগ করো, তাহলে আমরা এটাকে প্রথমে আমরা সাজাবো। তাহলে দেখো কীভাবে করতে হয় একটু দেখে নাও। হ্যাঁ, একক কাজ এক নম্বর কি, আচ্ছা দেখো কি, এই যে এটা যা দ্বারা ভাগ করব, এইটা দ্বারা ভাগ করব এটাকে, তাহলে আমরা লিখবো এরকমভাবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, একটা কথা আমি বরাবরই বলে রাখি, তুমি মেন বইটা অবশ্যই সাথে রাখো এবং খাতা কলম নিয়ে বসো। আমি যেভাবে করে দিচ্ছি তুমি সেভাবে আমার সাথে করার চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করো, আশা করি তোমাদের সমস্যা থাকবে না। তাহলে দেখো এই যে প্রথমে এটা আমরা দ্বিতীয়টা আমরা প্রথমে লিখবো, এই যে এরকম। তাহলে দ্বিতীয়টা কি আছে, x² - 2, তাহলে আমরা লিখবো এরকম x² - 2, এরকম টান দিয়ে। তারপর এই যে এটাকে বলা হয় ভাজ্য, এটাকে আমরা লিখবো পরে। এই দেখো কি আছে, x to the power 4 minus 3x² plus 5, তাহলে এটা আমরা লিখবো x to the power 4 minus এই যে 3x² plus 5, বাস। এখন এটাকে আমরা ভাগ দিব। কিভাবে ভাগ দিব দেখো, তুমি এই ভাগ প্রক্রিয়াটা করার জন্য যাই থাকুক না কেন, এখানে যাই থাকুক না কেন, তুমি এখানের প্রথমটা এবং এই জায়গার প্রথমটা, অর্থাৎ ভাজকের প্রথম, এটাকে বলা হয় ভাজক, মনে রাখো তোমরা, এটাকে বলা হয় ভাজক, এটাকে বলা হয় ভাজ্য। আচ্ছা, বোঝার সুবিধার্থে আমি লিখে দিলাম। ওকে, তাহলে কি বললাম, তুমি প্রথমে এটা নিবে আর এটা নিবে সব সময়, যাই থাকুক, এখানে জয়টা পদই থাকুক না কেন, আরও অনেকগুলি থাকতে পারে, এখানে আরও অনেকগুলি থাকতে পারে, তুমি এটা প্রথম আর এটা প্রথম নিবে। এটা নিয়ে তুমি একটু রাফ করবে। এই যে দেখো আমি কীভাবে করতেছি, তোমরা এটা খেয়াল করো। এই যে প্রথমটা এনে উপরে লিখবে রাফ, এটা রাফ, এটা হলো রাফ।
আচ্ছা, এই যে প্রথম, তারপরে এইটা, এই যে এটার প্রথমটা নিচে লিখবে, ঠিক আছে। এখন তুমি এটাকে একটু কাটাকাটি করো, ভাগ করো, দেখো এটা ভাগ করলে কি হবে, এক্স স্কোয়ার হবে, অর্থাৎ এখানে হলো x to the power 4, এখানে হলো এক্স স্কোয়ার, মানে এক্সের উপরে 2 আর এখানে হলো এক্সের উপরে 4। ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, মনে রাখবে ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়, আর গুণের সময় পাওয়ার যোগ হয়। যেমন x to the power 4 into x x x square, তাহলে এইটা যদি আমরা গুণ করতাম তাহলে কিন্তু এক্স টু the পাওয়ার 6 হতো, অর্থাৎ এখানে 4 এখানে হলো 2, তাহলে হলো 6, অর্থাৎ গুণের সময় পাওয়ার যোগ হয়। আর যদি এটা ভাগ হয় কি হয়, যদি ভাগ হয় তাহলে পাওয়ার বিয়োগ হয়, তাহলে বিয়োগ হলে 4 থেকে 2 চলে গেলে থাকবে 2, তাহলে ঠিক সেম এখানেও একই কাজ হলো। তো এটা দ্বারা এটা ভাগ, ভাগ করলে কি রেজাল্ট হলো এক্স স্কোয়ার। তো যা পেলাম তা আমরা এই যে এই ভাগ ফলের ঘরে লিখবো। ওকে, তাহলে দেখো আমার প্রথম কাজ কি, প্রথম কাজ আমি আবার বলেছি, প্রথম কাজ হলো আমরা রাফ করব। কীভাবে রাফ করব, এটার এই যে এখানের ভিতরে যা থাকবো তার প্রথমটা আমরা এরকম উপরে লিখবো, আর এখানের প্রথমটা আমরা নিচে লিখবো, নিচে লিখে এরকম ভাগ করে রেজাল্টটা আমরা বের করবো, বের করে এটা ফলের ঘরে লিখবো। তাহলে এই একটা কাজ আমার শেষ। এখন দ্বিতীয় যে কাজটা, এখন এইটা দ্বারা এখন এই যে এখানে যা থাকবে সবগুলির আমরা গুণ করব। এই যে এখানে যা থাকবে, এখানে যা পেলাম এটা দ্বারা আমরা কি করবো, এই যে এই পাশে যা থাকবে সবগুলির গুণ করব। তাহলে গুণ প্রক্রিয়াটা আমি আগে দেখিয়েছি কীভাবে গুণ করতে হয়। হ্যাঁ, তো যাই হোক, যদি ওই ভিডিওটা না দেখে থাকো, গুণের ভিডিওটা যদি না দেখে থাকো তোমরা দেখে নিতে পারো। তো এখানে দেখিয়ে দিচ্ছি, তাহলে এই যে এক্স স্কোয়ার গুণ হবে এটার সাথেও এটার সাথেও, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কী হবে, বলেছিলাম গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে 2 আর 2 4, এটা এখানে লিখবো, যা হবে এই গুণ ফলটা নিচে লিখবো, এই যে x 4 x to the power 4, এই যে এটার সাথে এটা গুণ করে এটা পেলাম। তারপরে এই প্লাস মাইনাসে মাইনাস এই 2 আর এক্স স্কোয়ার, এটা এটার সাথে গুণ হবে, 2 আর এক্স স্কোয়ার গুণ হলে কি হবে 2 এক্স স্কোয়ার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। বাস শেষ, আমার গুণের কাজ শেষ। এবার আমরা টান দিব, টান দিয়ে এবার বিয়োগ করব। কি করব, বিয়োগ করব। মনে রাখবে বিয়োগের সময় নিচের চিহ্ন পরিবর্তন হয়, বিয়োগের সময় কি হয়, নিচের চিহ্ন পরিবর্তন। তাহলে এটা হলো মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, আর এটা প্লাস আছে হয়ে যাবে মাইনাস, অর্থাৎ কোনো চিহ্ন না থাকলে প্লাস ধরতে হয়। তাহলে আমরা মনে মনে এটাকে আমরা মাইনাস করবো। ওকে, তাহলে এখানে হলো মাইনাস, এখানে কি যদিও মাইনাস, এটা আমরা কি ধরবো প্লাস, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে যেহেতু চিহ্ন মিলে নাই, চিহ্ন না মিললে বিয়োগ করতে হয়, সবসময় মনে রাখবে। তাহলে তিনটা থেকে দুইটা চলে গেলে, অর্থাৎ 3 এক্স স্কোয়ার থেকে 2 এক্স স্কোয়ার চলে গেলে, আর তিনটা থেকে দুইটা চলে গেলে একটা থাকবে। এই যে তিনটা এক্স স্কোয়ার আর এখানে দুইটা এক্স স্কোয়ার, তাহলে তিনটা থেকে দুইটা চলে গেলে একটা থাকবে, এবং কোন চিহ্ন কি থাকবে, বিয়োগের থাকবে, কারণ বড় সংখ্যার চিহ্ন বসে, এটা 3 এটা 2, তাহলে এটা হলো বড়, তাহলে এই বড় সংখ্যার চিহ্ন বসবে। ওকে, তাহলে এটা এটা বাদ যায়, এই যে x to the power 4 x to the power 4, এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে একটা প্লাসের একটা মাইনাসের বাদ, অর্থাৎ এটাতে এটা বিয়োগ চলে গেলে কিছুই থাকবে না, শেষ। তারপরে এটা শেষ। এবার উপর থেকে যেই সংখ্যাটা রয়েছে এই একটা নামাই আমরা +5, সবগুলি নামাই নিতে পারো, শেষ এটা। এখন তৃতীয় যে কাজটি, এখন আবার সেই একই নিয়ম, এবার এইটার যে প্রথমটা এই যে দেখো রাফে যাবো আমরা, কাজটা এইভাবে করবো। এই যে এখন যা পেলাম তার এই যে প্রথমটা আমরা এখানে লিখবো, টান দিয়ে এরকম উপরে লিখবো, এই যে মাইনাস সহ, আর এই যে এখানে প্রথমটা এটা নিচে লিখবো। এখন কি হলো দেখো, এটার সাথে এটা হুবহু মিলে গেল, অর্থাৎ এটা দ্বারা এটাকে আমরা ভাগ করলে রেজাল্ট কী পাবো? মাইনাস পাবো আর ওয়ান পাবো। কী পাবো? মাইনাস আর ওয়ান পাবো। এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, বিয়োগের সময় পাওয়ার কী হয় বলছিলাম, বিয়োগ হয়। তাহলে 2 থেকে 2 চলে গেলে কী থাকবে? 0, অর্থাৎ রেজাল্টটা কী দাঁড়াবে এরকম মাইনাস এক্স স্কোয়ার, এই যে 2, এটা 2 তো মূলত 2 বিয়োগ হলো 2, পাওয়ার পাওয়ার বিয়োগ হয়, তাহলে মাইনাস এক্স পাওয়ার 2 থেকে 2 চলে গেলে 0, ঠিক আছে। আর কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তখন তার মান 1 হয়, তাহলে কি রেজাল্ট কী পেলাম? -1। কী পেলাম? -1। তাহলে আমরা এই যে যেটা পেলাম এটা লিখবো আমরা এখানে -1, ঠিক আছে। এখন এই -1 দ্বারা আমরা কি করব? ঠিক আগের মতো এটা দ্বারা কি করেছিলাম, এটার সাথে গুণ করেছিলাম, তাহলে এখন এই -1 দ্বারা এটার সাথে আমরা গুণ করব দুইটার সাথেই। তাহলে -1 এক্স স্কোয়ারের সাথে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার হয়। এখন এই যে মাইনাস মাইনাস এটা কি হবে? প্লাস, মাইনাস মাইনাস কি হবে? প্লাস 2, এই যে 2 আর 1 গুণ করলে কি হবে? 2। ওকে, তাহলে বাস আমার কাজ শেষ। এখন আমরা বিয়োগ করব। বিয়োগের সময় নিচের চিহ্ন কী হয় বলছিলাম, চিহ্ন পরিবর্তন হয়, তাহলে প্লাস এটা মাইনাস হবে, এটা মাইনাস এটা প্লাস হবে। তাহলে এখন এখানে প্লাস হলো +5 আর এখানে হলো -2, তাহলে 5 থেকে 2 চলে গেলে 3 থাকবে। কোন সংখ্যার চিহ্ন থাকবে? এই যে 5-এর চিহ্নটা এখানে বসবে, প্লাস, তাহলে প্লাসের বসাইতে হয় না। এবার দেখো এটা মাইনাস এটা প্লাস, অর্থাৎ নিচের চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এটা এটা বাদ যায়, তাহলে কী রয়ে গেলো এখানে? শুধু 3 রয়ে গেলো। আর এই 3কে আর আমরা ভাগ করতে পারি না, অর্থাৎ এটা অবশিষ্ট হিসেবে থেকে যাবে। তাহলে আমাদের আনসারটা কি হলো? আনসারটা হলো ভাগফল। ভাগফল কত পেলাম? এই যেটা, এটা হলো ভাগফল এক্স স্কোয়ার মাইনাস। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখব 2 নম্বর। দেখো যারা 1 নম্বরটি পুরোপুরি বুঝতে পেরেছো তাহলে তোমরা 2 নম্বরটি করার নিজেরা চেষ্টা করো। আর যারা এখনও 1 নম্বরটি বুঝতে পারো নাই 2 নম্বরটি আবার মনোযোগ সহকারে দেখো। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলি, তুমি খাতা কলম এবং বইটি, মেইন বইটি সাথে রাখো এবং বোঝার চেষ্টা করো। তাহলে 2 নম্বরে আমরা কি লিখবো? এই যে এটাকে প্রথমে লিখবো, এটাকে মাঝে দিয়ে আমরা লিখবো। লেখার স্টাইলটা হলো এরকম, হ্যাঁ 2, এই যে দেখো এক্স মাইনাস 1, এটা লিখবো এরকম এক্স মাইনাস 1, তারপরে আছে x cube plus 5x minus 3, এই যে এটা লিখবো x cube minus sorry plus 5x plus 5x minus 6, বাস শেষ। এখন আমরা এটাকে ভাগ কীভাবে করব? কী বলেছিলাম বলো তো দেখি, মনে আছে কিনা? এটা প্রথমটা নিব আর এটা প্রথমটা নিব, রাফে করবো আমরা, রাফ করব। টান দিয়ে এটার প্রথমটা উপরে লিখবো আর এটার প্রথমটা নিচে লিখব।
বাস হয়ে গেল। তাহলে এখন এটাকে আমরা ভাগ করবো, ভাগ করলে এখানে এক্স কিউব আর এক্স ভাগ করলে কী রেজাল্ট পাবো বলো তো দেখি? এক্স স্কোয়ার পাবো। কী পাবো? এক্স স্কোয়ার পাবো, কারণ এখানে 3 আর এখানে হলো 1। ভাগের সময় পাওয়ার কী হয়? বিয়োগ হয়, তাহলে 3-এর থেকে 1 চলে গেলে 2 থাকবে। তাহলে এটা ফল পেলাম। এখন এই ফলটা কোথায় রাখা লাগবে? এই যে এখানে। স্টেপগুলি মনে রাখো, শুধু স্টেপগুলি মনে রাখলেই এই ভাগ প্রক্রিয়া খুব সহজ। তাহলে এখন এই ফলটা আমি এখানে রাখলাম। এখন পরের কাজটা কি, এই যে এটা দ্বারা এখানে যা থাকবে, যতগুলি সংখ্যা থাকবে সবগুলিকে গুণ করবো। তাহলে এখানে সংখ্যা ছিল, সংখ্যা আছে কয়টি, পদ আছে কয়টি, দুইটি। যদি 5টি পদ থাকে সবগুলি পদকে গুণ করবো। তাহলে আমরা এবার গুণ করি, এই যে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কী হবে, এই যে এক্স কিউব, এটা এখানে লিখবো, নিচে লিখবো, মিলিয়ে মিলিয়ে লিখবো, এটা নিচে লিখলে হবে না, যেটার সাথে যেটা মিলে। আচ্ছা, এবার এক্স স্কোয়ার, এবার এক্স স্কোয়ারটা কার সাথে গুণ করবো? মাইনাস ওয়ানের সাথে আমরা গুণ করবো। তাহলে এক্স স্কোয়ার আর মাইনাস ওয়ান গুণ করলে কি হয়? মাইনাস এক্স স্কোয়ার। কিন্তু এখানে দেখো তো একটা জিনিস, এখানে এক্স স্কোয়ার তো নাই, আছে কি? এক্স স্কোয়ার উপরে নেই, অর্থাৎ এখানে কিউব আছে, এক্স স্কোয়ার নেই। তাহলে তুমি এখানে লিখে দাও মাইনাস এক্স স্কোয়ার। আবার বলতেছি, এটা দ্বারা এখানে যতগুলি পদ থাকবে সবগুলিকে আমরা গুণ করবো, গুণ করে এখানে বসাবো, কিন্তু মিলিয়ে মিলিয়ে বসাবো। যখন না মিলবে তখন যে কোনো একটা নিচে লিখে দিলে হবে, অথবা বাইরে লিখলে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে টান দিলাম। এখন বিয়োগের সময় নিচের চিহ্ন পরিবর্তন হয়, তাহলে পরিবর্তন হলে এটা প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে এটা এটা বাদ যায় এখন। তাহলে এখন এটার সাথে যদি যোগ বিয়োগ হয় না, কারণ এটা মিলে নাই, রাশি মিলে নাই। তাহলে এখন কি করব, এটাই জাস্ট এখন বসাবো। এই যে দেখো এটা মাইনাস আছে, এটা কি প্লাস, তাহলে প্লাস এক্স স্কোয়ার, পরে লিখবো এটা প্লাস ফাইভ এক্স, পরে লিখবো এটা মাইনাস সিক্স। ওকে, বিষয়টি আশা করি বুঝতে পেরেছো। তুমি বলতে পারো এটা আমরা আগে লিখলাম না কেন? তুমি দেখো এটার পাওয়ার হলো 2 আর এটার পাওয়ার হলো 1, যেটার পাওয়ার বেশি সেটা আগে লিখতে হয়, যেটার পাওয়ার, যেই পদের পাওয়ার বেশি সেটাকে আগে লিখতে হয়, পর্যায়ক্রমে এরকম ক্রমানুসারে লিখতে হয়। আচ্ছা এখন কি করব, এখন এই যে এখানে এক্স কিউব ছিল, এবার কি আসছে এক্স স্কোয়ার, তাহলে ঠিক এবার আমরা রাফ করবো। এই যে দেখো এক্স স্কোয়ার আর নিচে কি লিখবো এক্স। এখন এটাকে আমরা যদি ভাগ করি তাহলে কি থাকবে এক্স, রেজাল্ট কি পেলাম আমরা এক্স পেলাম। এখন এই এক্স দ্বারা এক্সটা কোথায় লিখবো, এই এক্সটা কিসের, এক্স প্লাসের এক্স, তাহলে আমরা এই যে প্লাসের এক্স লিখবো এখানে। এই এক্স দ্বারা এখন আমরা কি করব, এইটারে গুণ করবো সম্পূর্ণটা সবগুলি। তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান গুণ করলে কি হয় এক্স, কিন্তু সেটা মাইনাসের এক্স, মাইনাসের এক্স, বাস শেষ, কাজ শেষ বা শেষ। আর এই যে নিচের চিহ্ন পরিবর্তন হয়, বিয়োগ করবো আমরা, এখন কি করবো বিয়োগ করবো, এই জায়গায় এসে বিয়োগ করতে হয়, নিচের চিহ্ন পরিবর্তন হবে, এটা মাইনাস প্লাস হবে আর এটা প্লাস মাইনাস হবে। এখন এটা এটা বাদ যাবে, তাহলে এখন এই যে ফাইভ এক্স আর এখানে রয়ে গেলো এক্স, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে দুটো যোগ হবে একসাথে, তাহলে যোগ হলে কি হবে সিক্স এক্স, পাঁচটা আর একটা ছয়টা, মাইনাস সিক্স, বা শেষ এই পর্যন্ত। এবার আবার ঠিক সেম, এবার এখানে প্রথমে নিব, এই যে রাফ করবো সিক্স এক্স, এটা প্রথমটা সবসময় প্রথমটা নিবে, তাহলে এই প্রথমটা আর এটা প্রথমটা, এক্স এক্স বাদ কী রইলো? জাস্ট 6। এখন এই 6টা কিসের? প্লাসের, তাহলে এই যে আমরা লিখবো এখন প্লাসের 6, অর্থাৎ এখানে কোনো চিহ্ন নেই, তাহলে প্লাস ধরবো এটা, হ্যাঁ 6। এখন এই 6 দ্বারা কী করবো আমরা? গুণ করবো কাকে? এই দুইটাকে। তাহলে 6 আর এক্স গুণ করলে কি হয়? 6x, 6 আর 1 গুণ করলে হয় 6, প্লাস এই প্লাস মাইনাসে মাইনাস 6 একে 6, বাস এবার সব শেষ, এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে, তাহলে কী রইলো? 0। তাহলে এবার ভাগশেষ হলো 0। তাহলে আমার ভাগফল কত পেলাম? অতএব ভাগ ফল সমান x square plus x plus 6। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম। এবার তোমরা নিজেরা কিছু ভাগ করার চেষ্টা করো, এবং যদি না বুঝে থাকে এখনও তাহলে কোথায় বুঝলে না আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।